আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু তোমাদের চ্যাপ্টার 4-এর শুরু করব আজকে আমরা। তো চলো আমরা শুরু করে দেখি চ্যাপ্টার 4-এ কি কি আছে। তো দেখো, ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, এই চ্যাপ্টারের নাম হচ্ছে ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। এই অভিজ্ঞতায় যা শিখতে পারবো তা হচ্ছে সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা, লাভ এবং ক্ষতি। ঠিক আছে, এই লাভ এবং ক্ষতি হচ্ছে তোমরা চলার পথে জীবনে দেখবে, যখন তোমরা বড় হবে অনেকেই ব্যাংকের সাথে বিভিন্ন সম্পর্কে যাবে বা অনেকেই টাকা পয়সা গোছানো বা অন্য কিছু করতে, এই সমস্ত জিনিস তোমাদের সবসময় কাজে লাগবে। সো তোমরা এটা মনোযোগ দিয়ে এবং যথেষ্ট অধ্যবসায়ের সাথে এই চ্যাপ্টারটা শেষ করবে আশা করি। তো চলো আমরা শুরু করি আমাদের ফার্স্ট ক্লাস। আজকে আমরা দেখব ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, অর্থাৎ 72 পেজ শুরু করব। ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়ের মাধ্যমে ভবিষ্যৎ উন্নয়নের জন্য আমাদের শিক্ষার্থীদের স্কুল ব্যাংকিং এ উৎসাহিত করা হয়েছে। স্কুল ব্যাংকিং এর মাধ্যমে শিক্ষার্থীরা ক্ষুদ্র পরিমাণে অর্থ ব্যাংকে জমা রেখে নিয়ম মাফিক মুনাফা পেতে পারে। বিভিন্ন সময়ের সঞ্চয়ের যথাযথ হিসাব রাখা এবং সঞ্চয় বিনিয়োগের মাধ্যমে মুনাফা নির্ণয় করার জন্য গাণিতিক হিসাব জানা গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ে আমরা সঞ্চয়ের হিসাব রাখা এবং মুনাফা নির্ণয়ের পদ্ধতি আলোচনা করব। অর্থাৎ আমি এতক্ষণ যা যা বললাম এখানে তাই বলেছে যে তোমরা টাকা পয়সা কিভাবে গুছিয়ে রাখতে পারবে এবং সেগুলো থেকে মুনাফা কিভাবে, মুনাফা কি, সঞ্চয় কি, তারপরে হচ্ছে মুনাফার হার কি, এগুলো সব কিছু তোমরা এই চ্যাপ্টার থেকে জানতে পারবে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী শান্তা মাঝে মধ্যে তার মা বাবা নিকটাত্মীয়র কাছ থেকে বিভিন্ন উপহার হিসেবে কিছু টাকা হাতে পায়। শান্তা চিন্তা করলো সে টাকা সঞ্চয় করবে এবং এজন্য তার মায়ের সঙ্গে সে কাছেই একটি ব্যাংকে গেল একটি স্কুল ব্যাংকিং সঞ্চয় অ্যাকাউন্ট খুলতে। ব্যাংক কর্মকর্তাকে শান্তা বলল সে একটি অ্যাকাউন্ট খুলতে চায় এবং সেখানে সে প্রতি মাসে 200 টাকা সঞ্চয় করতে চায়। ব্যাংক কর্মকর্তা জানালেন যে হিসাব খুলতে তাকে প্রয়োজনীয় কাগজপত্র এবং প্রারম্ভিক 100 টাকা জমা দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। সেই সঙ্গে প্রথম মাসের কিস্তি বাবদ আরও 200 টাকা জমা দিতে হবে। এরপর প্রতি মাসে কিস্তি 200 টাকা নিয়মিত জমা দিতে হবে। এই জমা টাকার উপর 7% হারে মুনাফা যোগ হবে। এই মুনাফার হার পরিবর্তন হতে পারে। শান্তা ব্যাংকের নিয়ম মেনে একটি সঞ্চয় স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট খুলল। তুমি কি জানো কিস্তি কি? 7% হারে সরল মুনাফা কি? নির্দিষ্ট সময় পর পর যে টাকা জমা দিতে হবে সেটি হলো কিস্তি। 7% হারে মুনাফার অর্থ হলো 100 টাকা জমা রাখলে এক বছর পর তাকে ব্যাংক 60 টাকা মুনাফা দিবে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের প্রথমের অংশটুকু। এবার আমরা দেখি পরবর্তী অংশ কি বলছে। তুমি কি বলতে পারবে প্রথম মাসে শান্তার জমা কত? তাহলে দ্বিতীয় মাসে শেষে শান্তার মোট জমা কত? তৃতীয় মাস শেষে শান্তার মোট জমা কত? এই হচ্ছে আমাদের তিনটা প্রশ্ন যেগুলা এখানে লিখতে হবে। তাহলে বলো তো প্রথম মাসে শান্তা মোট হচ্ছে কত দিল? 100 দিছে প্রথমে, তারপরে কত দিছে? তারপরে হচ্ছে 200 দিছে, ঠিক আছে। তাহলে এই মোট 300 টাকা হচ্ছে তার প্রথম মাসে জমা, ঠিক আছে। তারপরে দ্বিতীয় মাসে শান্তা মোট কতটুকু জমা দিছে? শান্তা মোট জমা দিছে হচ্ছে 100 যোগ 200, পরবর্তী মাসে আরো 200 টাকা সে জমা দিছে। তৃতীয় মাস শেষে শান্তার মোট জমা কতটুকু হবে? তাহলে শান্তার আবার এখানে কত হচ্ছে 100 যোগ 200 300, আর দুয়ে 500, 500 যোগ কত 200, তাহলে এখানে এই মাসে হচ্ছে 700 টাকা। তৃতীয় মাসে শেষে শান্তার মোট জমা হচ্ছে 700 টাকা, ঠিক আছে। তো তোমরা এইখানে এটা লিখতে পারো, 1 নম্বরে হচ্ছে কত টাকা? 300 টাকা জমা, 2 নম্বরে হচ্ছে 500 টাকা জমা, 3 নম্বরে হচ্ছে 700 টাকা জমা হবে, ঠিক আছে। তৃতীয় মাস শেষে শান্তার জমা হবে 700 টাকা। তো বন্ধুরা এই ছিল আজকের আমাদের ক্লাস 72 পেজের উপর। আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক কমেন্ট করে দাও এবং কমেন্ট করে জানাও তোমরা কে কে কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখতেছো, আর যারা যারা শান্তা নামের ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমাদের ফেসবুক গ্রুপ কোর্সটিকাতে যুক্ত হয়ে যাও। আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে কোর্সটিকা, ঠিক আছে। সবাই যুক্ত হয়ে যাও কোর্সটিকাতে। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।